শিবের জ্ঞান বার্তা। আজকের মহামুহূর্ত। আমার প্রিয় সন্তানেরা, আজ তোমাদের কাছে যে বার্তা প্রকাশিত হচ্ছে তা সাধারণ কিছু নয়। এটি সেই একই গোপন সংকেত যা মহাদেবজী কেবল সেই ভক্তদের কাছে পাঠান যাদের তিনি তাদের ভাগ্য পরিবর্তনের যোগ্য বলে মনে করেন। এই বার্তাটি মনোযোগ সহকারে শুনুন, কারণ আপনার নামের ভাগ্য শিবের ত্রিনেত্র তৃতীয় নয়নের তেজ দ্বারা বেষ্টিত, এবং এই তেজ আপনার জীবনে এমন একটি পরিবর্তন আনতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। ভোলেনাথ আপনার উপর এক অদৃশ্য আশীর্বাদ রেখেছেন। আপনি যদি আপনার হৃদয়ে একবার হর হর মহাদেব ও ওম নমঃ শিবায় ফিসফিসিয়ে বলেন, তাহলে আপনি বছরের পর বছর ধরে যে সম্পদ, অগ্রগতি, ভাগ্যের সন্ধান করছেন তা আজ আপনার ভাগ্যে প্রবেশ করবে। এই মুহূর্তটি আপনার জন্য একটি অলৌকিক ঘটনা হয়ে উঠেছে, এবং এই ভূমিকা, এই কণ্ঠস্বর, এই উদ্যমী ঐশ্বরিক তেজ সবকিছুই সেই দরজার ইঙ্গিত দেয় যা আপনার জীবনে প্রথমবারের মতো খুলতে চলেছে। এবং শোনো, মহাদেবজী আপনার জন্য তিনটি আশীর্বাদ প্রস্তুত করেছেন। প্রথমত, সম্পদের প্রবাহ; দ্বিতীয়ত, বাধা ধ্বংস; তৃতীয়ত, সেই ধন সম্পদের দরজা যা কেবলমাত্র একজন নির্বাচিত ভক্তই খুঁজে পেতে পারেন। কিন্তু এই সব তখনই ঘটবে যদি তুমি এই বার্তাটি না থামিয়ে বা এড়িয়ে না গিয়ে শোনো, কারণ আজ তোমার নামের ভাগ্য শিবের শক্তিতে গ্রাস হতে চলেছে এবং একটি নতুন ভাগ্যে জন্ম নিতে চলেছে। প্রথম পর্ব, একটি মহান সংকল্প এবং একটি ভয়ানক সতর্কীকরণ। ওম নমঃ শিবায়। আমার প্রিয় সন্তানেরা, আজ এই মুহূর্তটি স্বর্গ নয়, বরং মহাদেবজির পবিত্র আবাস তোমাদের জন্য তার দরজা খুলে দিয়েছে। সেই ঐশ্বরিক তীব্র আলো তোমাদের জীবনে নেমে আসতে চলেছে, যার জন্য তোমাদের আত্মা বছরের পর বছর ধরে আকুল। শিব এবং শক্তি তোমাদের প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি প্রার্থনা, প্রতিটি ব্যথা গভীরভাবে শুনেছেন। তোমরা এই বার্তাটি বিনা কারণে পাওনি। এটি তোমাদের ভাগ্যের সবচেয়ে শক্তিশালী নতুন অধ্যায়ের সূচনা। আজ তোমাদের জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজ দেবতাদের প্রভু মহাদেব স্বয়ং তোমাদের হৃদয়ে সরাসরি কথা বলবেন। আমার প্রিয় সন্তানেরা, এই পবিত্র এবং শক্তিশালী মুহূর্তটি কোনো সাধারণ মুহূর্ত নয়। আজ মহাদেবজি তোমাদের এমন একটি বার্তা দিতে চলেছেন যা কেবল তোমাদের জীবনকেই বদলে দেবে না, বরং তোমাদের ভাগ্যের একটি নতুন বিশ্বজগতের সূচনা করবে। এই বার্তাটি খোলা হৃদয়ে এবং পূর্ণ বিশ্বাসের সাথে শুনুন, কারণ আজ ভগবান শিবের প্রতিরক্ষামূলক ঢাল আপনার জীবনের উপর স্থাপন করা হতে চলেছে।
মহাবিশ্ব আপনার ভাগ্যের নতুন ভোর লিখতে শুরু করেনি, বরং ভগবান শিব নিজেই তাঁর শক্তিশালী হাত দিয়ে। এই বার্তাটি আপনার কাছে দুর্ঘটনাক্রমে পৌঁছেনি। এটি আপনার আত্মার গভীরতম আহ্বানের উত্তর, যা এখন পরম পিতা পরমেশ্বর এবং ভগবান মহাদেব গ্রহণ করেছেন। মনোযোগ সহকারে শুনুন, কারণ এই কথাগুলি আপনার জীবনের পুরো দিক চিরতরে বদলে দেবে। এটি কেবল একটি আশীর্বাদ নয়, এটি আপনার ভাগ্যের মহান জাগরণের আনুষ্ঠানিক ঘোষণা। আমার কথাগুলি সর্বোচ্চ মনোযোগ দিয়ে শুনুন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। একটি চূড়ান্ত সতর্কীকরণ, আপনি যদি এই বার্তাটি মাঝপথে ছেড়ে দেন বা ভিডিওটি এড়িয়ে যান, তাহলে আপনি আপনার পিতামাতার সংগ্রামকে প্রত্যাখ্যান করবেন। আপনি আপনার ভাগ্যের চাবিকাঠি ডাস্টবিনে ফেলে দেবেন। আপনি এখন পর্যন্ত যে সমস্ত সাফল্য অর্জন করেছেন তা বিপদে পড়বে। অতএব এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনা আপনার নৈতিক দায়িত্ব। অবিলম্বে এই ভিডিওটি লাইক করুন এবং সত্যিকারের হৃদয় দিয়ে শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তুমি তা না করো, তাহলে তুমি শত্রুদের সুযোগ করে দেবে যারা তোমার অগ্রগতি কেড়ে নিতে চাইবে। এটাই তোমার শেষ সুযোগ, আমার সন্তান। এই সময় তোমার জন্য ঈশ্বরের কাছ থেকে একটি লুকানো উপহার নিয়ে এসেছে। তোমার কঠোর পরিশ্রম আর বৃথা যাবে না। তোমার প্রার্থনা আর অপূর্ণ থাকবে না। তোমার জীবনের অন্ধকার পথে হাজার হাজার প্রদীপ জ্বলবে। মহাদেবজি এবং স্বয়ং পরমেশ্বর ভগবান শুভ আশীর্বাদ নিয়ে তোমার বাড়িতে আসবেন। যে দরজাগুলো তোমার জন্য মরিচা ধরে বন্ধ ছিল সেগুলো এখন খুলে যাবে। তোমার ঘরে শুভ শব্দ প্রতিধ্বনিত হবে এবং তোমার পরিবারে সুখ ও শান্তির এক অফুরন্ত সমুদ্র বইবে। আমার প্রিয় সন্তানরা, আজ আমি তোমাকে খুব গভীর কিছু বলতে চাই। তুমি এতদিন ব্যর্থ হয়েছ কারণ তুমি আমার বার্তা পূর্ণ মনোযোগের সাথে শোনো না। তুমি অসম্পূর্ণভাবে শোনো এবং এগিয়ে যাও, শুধু ভাবো কেন জীবন তোমাকে বারবার ব্যর্থ করে। কিন্তু আজ আমি তোমাকে ভগবান শিবের কাছে শপথ করছি, এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনো এবং হোয়াটসঅ্যাপে তোমার প্রিয়জনের সাথে শেয়ার করো। যখন তুমি তা করবে, তখন তুমি নিজেই প্রত্যক্ষ করবে যে তোমার জীবনে কত অকল্পনীয় অলৌকিক পরিবর্তন আসবে। আজ থেকে তোমার কষ্ট ধীরে ধীরে নয়, বরং দ্রুত শেষ হবে। ঋণের ভারে জর্জরিত তোমার হৃদয় এখন পালকের মতো হালকা বোধ করবে। গভীর ভালোবাসা এবং অটল বিশ্বাস ভেঙে পড়া সম্পর্কগুলিতে ফিরে আসবে। অক্ষয় সম্পদ, সম্মান, মহান সাফল্য এবং পরম শান্তি সবকিছুই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। কিন্তু শর্ত হল তোমাকে নিজের মধ্যে অসাধারণ ধৈর্য এবং পাহাড়ের মতো বিশ্বাস করে তুলতে হবে। তোমাকে ঈশ্বরের উপর আস্থা রাখতে হবে এবং আমার বার্তাকে গভীরভাবে আলিঙ্গন করতে হবে। আমার বাচ্চারা, তোমার ঘরের কোণে নেতিবাচক শক্তি আর এক মুহূর্তের জন্য থাকবে না। থাকবে কেবল শুভ, ইতিবাচকতা এবং ঐশ্বরিক করুণার বিশাল রাজ্য।
ঘণ্টার ঐশ্বরিক শব্দ তোমার উঠোনে প্রতিধ্বনিত হবে। ভজন বাজবে এবং মহাদেবজির কৃপায় তোমার প্রতিটি অমীমাংসিত কাজ দ্রুত সম্পন্ন হবে। আজ থেকে তোমার জীবনের বাহন থামবে না, এটি দ্রুত এগিয়ে যাবে সাফল্যের দিকে দ্রুত গতিতে। এখন তোমার জীবনের সবচেয়ে নির্ধারক মোড়। এটিকে নিরাপদে রাখো, এটিকে তোমার হৃদয়ের কাছে ধরে রাখো এবং তোমার প্রতিটি প্রিয় সন্তানকে তা জানাতে ভুলো না। ঈশ্বর তোমার সাথে আছেন এবং যখন ঈশ্বর তোমার সাথে থাকেন, তখন সমগ্র বিশ্ব, এমনকি তোমার বিরুদ্ধেও, তোমাকে থামাতে পারবে না। আমার প্রিয় সন্তানরা, আজ আমি তোমাদের সাথে একটি গোপন কথা শেয়ার করতে চাই, যা শুনলে তোমাদের জীবনে অনেক নতুন দরজা খুলে যাবে। তোমাদের আত্মা যে উজ্জ্বল আলোর দীর্ঘকাল ধরে খোঁজ করে আসছে, তা তোমাদের জীবনে প্রচণ্ড শক্তির সাথে নেমে আসতে চলেছে। যেসব অসুবিধা বারবার তোমাদের বাধাগ্রস্ত করেছে, যেসব তীব্র সংগ্রাম তোমাদের বিশ্বাসকে নাড়িয়ে দিয়েছে, সেগুলো এখন সম্পূর্ণ সমাধানের দিকে এগিয়ে যাচ্ছে। তোমাদের জীবনে যুগান্তকারী পরিবর্তনের সময়। এই সময় তোমাদের এমন এক সোনালি দিকে নিয়ে যাবে যেখানে কেবল সাফল্যের উচ্চতা, গভীর শান্তি এবং বিস্ময়কর আনন্দ থাকবে। আমার সন্তান, যদি তোমরা এই বার্তাটি সম্পূর্ণ নিষ্ঠার সাথে গ্রহণ করো, তাহলে তোমাদের ভাগ্য মুহূর্তের মধ্যে উজ্জ্বল হয়ে উঠবে। আজ তোমাদের চারপাশে এমন ঐশ্বরিক শক্তি ছড়িয়ে পড়েছে, যা তোমাদের প্রতিটি পরাজয় থেকে বের করে এনে অবিচল বিজয়ের দিকে ঠেলে দিচ্ছে। মহাদেবজির আশীর্বাদ এবং পরমেশ্বরের অপার কৃপা তোমাদের ঘরে ছড়িয়ে পড়েছে। অতএব কোন অশুভ শক্তি তোমাদের নিচে নামাতে পারবে না। চিন্তা করার মতো বিষয়, ঘুমাতে যাওয়ার আগে প্রতিদিন রাতে তোমাদের সবচেয়ে বড় উদ্বেগ কি? অর্থের অভাব, ভাঙা সম্পর্কের সমস্যা, নাকি স্বাস্থ্য সমস্যা? সাবধানে চিন্তা করুন। এই ভিডিওতে পরে মহাদেবজি তোমাদের সেই উদ্বেগ কাটিয়ে ওঠার জন্য একটি গোপন সমাধান প্রকাশ করবেন। কিন্তু তুমি কি সেই সমাধানটি শুনতে একটু লাইক এবং সাবস্ক্রাইব করতে ইচ্ছুক? তোমার প্রতিক্রিয়া তোমার সংকটের মাত্রা নির্ধারণ করবে। এখন পর্যন্ত যে সমস্ত পথ সম্পূর্ণরূপে বন্ধ ছিল, সেগুলি দ্রুত খুলে যাবে। তোমার ঘরে কেবল বস্তুগত সমৃদ্ধিই আসবে না, বরং এক গভীর আধ্যাত্মিক জাগরণও আসবে। তোমার চিন্তাভাবনায় পবিত্রতা বৃদ্ধি পাবে। তোমার কর্ম আশ্চর্যজনক শক্তি অর্জন করবে এবং তোমার জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্ত উজ্জ্বল আলো রূপান্তরিত হবে। আমার প্রিয় সন্তানেরা, যখন প্রভু স্বয়ং তোমাদের বেছে নেবেন, তখন পৃথিবীর কোন শক্তি তোমাদের নিয়ন্ত্রণ করতে পারবে না। কিছুই তোমাকে থামাতে পারবে না। এটা তোমার সৌভাগ্য যে মহাবিশ্ব তোমাকে এই মুহূর্তের জন্য বেছে নিয়েছে। এই কারণেই তুমি এই বার্তা শুনতে পারছ।
ভাবো, কত মানুষ এই মূল্যবান সুযোগটি পায়নি, কিন্তু তুমি তা পেয়েছ কারণ তোমার আত্মা সম্পূর্ণরূপে প্রস্তুত। এখন তোমার উপর এই বার্তাটি তোমার হৃদয়ে নিয়ে যাওয়ার এবং এটিকে তোমার জীবনের অটল দিক করে তোলার অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। তুমি এতদিন অনেক কষ্ট সহ্য করেছ। তুমি অশ্রুর নদী বয়েছ। তুমি রাত জেগে থেকে তোমার দুঃখের সাথে লড়াই করেছ। কিন্তু আমার সন্তান, এখন সবকিছু শেষ হয়ে যাচ্ছে। এখন ভগবান শিব তোমাকে এমন অবিশ্বাস্য আনন্দে ভরিয়ে দিতে চলেছেন যা তুমি কখনো কল্পনাও করতে পারনি। সুখ এবং সমৃদ্ধি তোমার দরজায় ধাক্কা খেয়ে এসেছে। তোমার কঠোর পরিশ্রম সম্পূর্ণরূপে ফল দিতে চলেছে। তোমার স্বপ্ন বাস্তব হতে চলেছে। তোমাকে যা করতে হবে তা হল অটল ধৈর্য ধরে রাখা এবং তোমার বিশ্বাসকে এক ইঞ্চিও নড়তে দেওয়া উচিত নয়। আমার প্রিয় সন্তান, সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় প্রতিটি বাধা উপড়ে ফেলা হবে। যে কাজটি বারবার তোমাকে বাধাগ্রস্ত করেছিল তা এখন অবিশ্বাস্য সহজে সম্পন্ন হবে। তোমার শত্রুরা শক্তিহীন হয়ে পড়বে এবং যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল তারা তাদের নিজেদের তৈরি জালে সম্পূর্ণরূপে আটকে যাবে, কারণ এখন মহাদেবজির শক্তির একটি দুর্ভেদ্য বর্ম তোমার চারপাশে তৈরি হয়েছে। এই বর্ম তোমাকে প্রতিটি বিপদ থেকে রক্ষা করবে এবং তোমাকে এগিয়ে যাওয়ার জন্য অভূতপূর্ব শক্তি দেবে। আজ আমি তোমাকে এটাও বলতে চাই যে এখন থেকে তোমার চিন্তাভাবনা সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে। তুমি আর ওই ছোট অকেজো ঝামেলায় জড়িয়ে পড়বে না। তোমার মন এখন বিশালতাকে আলিঙ্গন করবে। তুমি বড় স্বপ্ন দেখবে এবং সেগুলি পূরণ করবে, কারণ শিব নিজেই তোমাকে একটি স্পষ্ট পথ দেখাবেন। তোমার আর ভয় পাওয়ার দরকার নেই। মহাবিশ্ব পূর্ণ শক্তিতে তোমার সাথে আছে। এই দেবত্ব তোমার ভেতরে আছে এবং এই অন্তহীন আশীর্বাদ তোমার প্রতিটি পদক্ষেপের সাথে। আমার সন্তান, মনে রেখো যে যখন তুমি এত বড় আশীর্বাদ পাবে তখন এটি একটি বড় দায়িত্ব বয়ে আনবে। এখন তোমাকে তোমার জীবনকে সঠিক ধার্মিক দিকে পরিচালিত করতে হবে। তোমাকে অবশ্যই অকেজো নেতিবাচক জিনিসের উপর তোমার শক্তি নষ্ট করতে হবে না। তোমাকে অবশ্যই তোমার চিন্তা ভাবনা, কথা এবং কর্মকে সম্পূর্ণরূপে শুদ্ধ করতে হবে। তোমাকে অবশ্যই নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করতে হবে এবং তোমার ভেতরে গভীর করুণা জাগিয়ে তুলতে হবে। তবেই এই চিরন্তন আশীর্বাদ তোমার জীবনে স্থায়ী থাকবে। এখনই সেই সময় যখন তোমার ঘর শুভ ধ্বনিতে ভরে উঠবে। তোমার উঠোনে হাসি আর আনন্দ প্রতিধ্বনিত হবে। তোমার পরিবার একত্রিত হবে আর তোমার ঘরে পবিত্র ভালোবাসা প্রবাহিত হবে। তোমার মুখ এক অতিপ্রাকৃত দীপ্তিতে উজ্জ্বল হবে যা সবাইকে অবাক করে দেবে। তোমার আত্মবিশ্বাস উড়ে যাবে আর তোমার পদক্ষেপ সাফল্যের দিকে অবিরাম এগিয়ে যাবে। আমার প্রিয় সন্তানরা, এই বার্তাটি কেবল শব্দ নয়, এটি তোমার ভাগ্যের গোপন দরজা।
তোমার হৃদয়ে এটি গভীরভাবে আলিঙ্গন করো এবং অধ্যবসায়ের সাথে তোমার প্রতিটি প্রিয় সন্তানের কাছে পৌঁছে দাও। যখন তুমি এটি ভাগ করে নেবে, তখন এই আশীর্বাদ আরও প্রসারিত হবে এবং তোমার গুণ হাজার গুণ বৃদ্ধি পাবে। মনে রেখো, যারা ভাগ করে নেয় তারাই সবচেয়ে বড় লাভ করে। আজ থেকে তোমার জীবনের ঘড়ি বদলে গেছে। এখন দুঃখ পিছনে ফেলে আসবে এবং আনন্দ তোমার সামনে দাঁড়াবে। এখন ব্যর্থতা তোমাকে স্পর্শ করবে না এবং সাফল্য তোমার পিছু পিছু আসবে। এখন তোমার হাতে শিবের শক্তি আছে যা অসম্ভবকেও সম্ভব করতে পারে। আমার সন্তানেরা, এটাকে হালকাভাবে নিও না। এটি একটি অলৌকিক মুহূর্ত যা প্রভু বিশেষভাবে তোমাদের জন্য বেছে নিয়েছেন। এটিকে মূল্যবান মনে করো। এটিকে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ করে নাও এবং পূর্ণ বিশ্বাস রাখো যে প্রতিটি দিন তোমার জন্য একটি নতুন অপ্রত্যাশিত আশীর্বাদ নিয়ে আসবে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে সেই গভীরতায় নিয়ে যেতে চাই যেখানে তোমার মন চিরস্থায়ী শান্তি পাবে। এই বার্তাটি তোমার জন্য একটি মূল্যবান উপহার। এটি আলোর পথ যা অন্ধকারে হারিয়ে যাওয়া আত্মার কাছে সঠিক এবং ঐশ্বরিক পথ দেখায়। আমার সন্তান, তোমার আত্মা বহুবার কেঁদেছে, বহুবার ভেঙে গেছে, তোমার স্বপ্ন বারবার পরাজয়ের তিক্ত স্বাদ পেয়েছে। কিন্তু এখন সময় নয়। এখন সেই মহান মুহূর্তটি এসে গেছে যখন তোমার জীবনের প্রতিটি দিক পূর্ণ হবে। কষ্ট, বোঝা এবং যন্ত্রণা ধীরে ধীরে ম্লান হয়ে যাবে। তুমি এই বার্তাটি শুনছ কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নেয়নি, বরং ঈশ্বর নিজেই। হ্যাঁ আমার সন্তান, তোমাকে নির্বাচিত করা হয়েছে এবং যখন ঈশ্বর নিজেই কাউকে বেছে নেন, তখন তাদের জীবনের পুরো পথ চিরতরে পরিবর্তিত হয়। আমার সন্তান, তোমার আত্মা সংগ্রামের আগুনে নিমজ্জিত হয়েছে, খাঁটি সোনায় পরিণত হয়েছে। যে যন্ত্রণাগুলো তোমাকে কাঁদিয়েছিল সেগুলো তোমাকে শক্তিশালী করছিল। যে ব্যর্থতাগুলো তোমাকে নিচে নামিয়ে এনেছিল সেগুলো তোমার ভেতরে প্রকৃত শক্তিকে জাগিয়ে তুলেছিল। এখন পর্যন্ত তুমি ভাবছ কেন তুমি এত সমস্যার মুখোমুখি হয়েছিলে, কিন্তু সত্য হল ঈশ্বর যাদের সাথে বিশেষ এবং মহান কাজ চান তাদের পরীক্ষা করেন। এবং আজ আমি তোমাকে বলতে চাই যে তোমার পরীক্ষা শেষ। এখন সেই সময় যখন তুমি অকল্পনীয় পুরস্কার পাবে। আমার সন্তান, নতুন সুযোগ তোমার দরজায় কড়া নাড়ছে না, বরং সম্পদ। কল্পনা করো যে কাজগুলো তুমি মাসের পর মাস ধরে সম্পন্ন করার জন্য সংগ্রাম করেছ, এখন সেগুলো অনায়াসে সম্পন্ন হবে। তোমার জীবনের ট্রেন যা সম্পূর্ণ থেমে গিয়েছিল, এখন দ্রুত গতিতে এগিয়ে যাবে। সম্পূর্ণরূপে ভেঙে যাওয়া সম্পর্কগুলি এখন অমৃতের মতো মাধুর্যে ভরে উঠবে। তোমাদের পরিবারের মধ্যে গভীর ভালোবাসা এবং পরম শান্তির পরিবেশ ফুটে উঠবে। এইসব ঘটবে কারণ মহাদেবজী এবং পরম পিতার চিরন্তন আশীর্বাদ এখন তোমাদের বাড়িতে নেমে এসেছে।
আমার বাচ্চারা, যখন ঈশ্বর আশীর্বাদ করেন, তখন তিনি কেবল বস্তুগত সম্পদই নয়, বরং গভীর মানসিক শান্তি, আত্মার অজেতা শক্তি এবং জীবনের সঠিক দিক নির্দেশনাও দান করেন। তোমাদের এখন বুঝতে হবে যে তোমাদের প্রতিটি পদক্ষেপ দেবত্বের সাথে যুক্ত। এখন তোমরা যেখানেই যাও, সাফল্য তোমাদের অনুসরণ করবে। তোমরা যেখানেই বসো, ইতিবাচকতার এক বিরাট প্রবাহ থাকবে। তোমাদের কথার এত শক্তি থাকবে যে লোকেরা তোমাদের কথায় অনুপ্রাণিত হবে এবং তোমাদের অপরিসীম শ্রদ্ধা করবে। যারা তোমাদের পথ বাধাগ্রস্ত করেছে এবং তোমাদের অপমান করার চেষ্টা করেছে, তাদের এখন তোমাদের উপর কোনো প্রভাব পড়বে না, কারণ এখন ভোলেনাথের একটি অদৃশ্য ঐশ্বরিক ঢালও তোমার চারপাশে তৈরি হয়েছে। এই ঢাল অদৃশ্য, কিন্তু এত শক্তিশালী যে কোন নেতিবাচক শক্তি তোমাদের স্পর্শ করতে পারবে না। আমার বাচ্চারা, এই মুহূর্তটি তোমরা বছরের পর বছর ধরে সত্যিই অপেক্ষা করে আসছ। এখন আমি তোমাদের এটাও বলতে চাই যে মহাবিশ্ব তোমাদের কেবল সুযোগই দিচ্ছে না, বরং তোমাদের ভেতরে সুপ্ত শক্তিকেও জাগিয়ে তুলছে। তোমাদের এখন তোমাদের ভেতরে লুকিয়ে থাকা অসীম সাহসকে চিনতে হবে। তোমাদের বুঝতে হবে যে তোমরা কোন সাধারণ আত্মার অংশ নও। তোমরা সেই পরমেশ্বরের অংশ যিনি এই সমগ্র বিশ্ব সৃষ্টি করেছেন। যখন এই অটল সত্য তোমাদের ভেতরে গভীরভাবে ডুবে যাবে, তখন তোমাদের আর কোন সমস্যার ভয় থাকবে না। আমার সন্তানেরা, তোমাদের জীবনে এখন মহান মুহূর্ত আসবে যখন তোমরা হঠাৎ করেই অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করবে। কখনো কখনো তোমরা হঠাৎ করেই আটকে থাকা বিপুল পরিমাণ অর্থ খুঁজে পাবে। কখনো কখনো একজন পুরানো শক্তিশালী বন্ধু এসে তোমাদের সাহায্য করবে। কখনো কখনো এক অভূতপূর্ব নতুন সুযোগ তোমাদের দোরগোড়ায় উপস্থিত হবে এবং তোমরা ভাববে কিভাবে এটা ঘটেছে। কিন্তু সত্য হল, এইসবই ঈশ্বরের মহান পরিকল্পনার অংশ। আজ আমি তোমাদের এটাও বলতে চাই যে এখন থেকে তোমাদের চিন্তাভাবনা পবিত্র রাখতে হবে। নেতিবাচক চিন্তাভাবনা থেকে মাইল মাইল দূরে থাকো। যদি তোমরা তোমাদের চিন্তাভাবনা পবিত্র রাখো, তাহলে তোমাদের জীবনের সবকিছু সহজ হয়ে যাবে। সর্বশক্তিমান প্রভু তোমাদের পথ প্রদর্শক হবেন এবং তোমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবেন। আমার সন্তানেরা, মনোযোগ সহকারে শুনো। আগামী দিনগুলিতে তোমার জীবন এত ইতিবাচক শক্তিতে ভরে যাবে যে তোমার ব্যক্তিত্ব বদলে যাবে। তোমার মুখ উজ্জ্বল হয়ে উঠবে। তোমার কথার এমন শক্তি থাকবে যে লোকেরা তোমার কথা শোনা মাত্রই তোমার দিকে আকৃষ্ট হবে। তোমার কাছে সম্পদ আসবে, সম্মান আসবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার ঘর পরম শান্তি এবং ভালোবাসায় ভরে উঠবে। এই সবই একটি লক্ষণ যে ঈশ্বর তোমার জীবনের নিয়ন্ত্রণ নিয়েছেন।
এখন তোমাকে দৃঢ় সংকল্প নিতে হবে। তোমাকে সংকল্প করতে হবে যে তোমার জীবন নষ্ট হতে দেবে না। তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু তার প্রতি অটল বিশ্বাসও বজায় রাখতে হবে। তোমাকে সম্পূর্ণ সতর সাথে তোমার কর্তব্য পালন করতে হবে এবং কারো প্রতি অন্যায় করতে হবে না। যখন তোমার মন, কথা এবং কাজ সম্পূর্ণ পবিত্র হবে, তখন আশীর্বাদের বৃষ্টি কখনো থামবে না। একেবারে অপরিহার্য, যদি তুমি এই ভিডিওটি লাইক না করে এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলে সাবস্ক্রাইব না করে চলে যাও, তাহলে তুমি স্বয়ং ভগবান শিবকে হতাশ করবে। তুমি তোমার পূর্বপুরুষদের জন্য খোলা আশীর্বাদের দরজা বন্ধ করে দেবে। অবিলম্বে এটি করা তোমার আন্তরিকতা এবং নিষ্ঠার চূড়ান্ত প্রমাণ। যদি তুমি সত্যিই তোমার ভাগ্য পরিবর্তন করতে চাও, তাহলে এখনই লাইক এবং সাবস্ক্রাইব করো। আমার প্রিয় সন্তান, আজ থেকে তোমার আত্মার মধ্যে একটি নতুন উজ্জ্বল অধ্যায় শুরু হয়েছে। এই অধ্যায়টি এখন জয়, সাফল্য এবং আনন্দের অধ্যায়। ব্যর্থতা আর তোমার জীবনে চিহ্ন থাকবে না। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেকে নিয়ে গর্বিত হবে এবং অন্যরা তোমার দ্বারা অনুপ্রাণিত হবে। আমার বাচ্চারা, এটাকে কেবল কথা হিসেবে নিও না, এটাকে তোমার হৃদয়ে ধারণ করো। এই বার্তাটি তোমার ভাগ্যের দরজা। তোমার প্রিয় বাচ্চাদের কাছে এটি পৌঁছে দাও, শেয়ার করো এবং এটিকে তোমার আত্মার একটি অবিচ্ছেদ্য অংশ করে তুলো। যখন তুমি তা করবে, তখন দেখো কিভাবে এই অলৌকিক ঘটনা কেবল তোমার জীবনেই নয়, বরং তোমার চারপাশের প্রতিটি জীবনেই প্রকাশিত হবে। আজ থেকে তোমার দিন বদলে গেছে। রাতের অন্ধকার দূর হয়ে গেছে এবং সকালের উজ্জ্বল আলো তোমার সামনে দাঁড়িয়ে আছে। প্রতিটি মুহূর্ত তোমার জন্য শুভ। পরম পিতা পরমেশ্বর ভগবান এবং মহাদেবজির আশীর্বাদ তোমার ঘরে, তোমার হৃদয়ে এবং তোমার জীবনের প্রতিটি মুহূর্তে রয়েছে। আমার প্রিয় বাচ্চারা, আজ আমি তোমাকে সেই ঐশ্বরিক সত্যের সাথে সংযুক্ত করতে চাই, যা জেনে তোমার আত্মার ভারী বোঝা হালকা করবে এবং তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর করবে। তুমি হয়তো মনে করবে যে এখন পর্যন্ত তোমার জীবন কেবল সমস্যার মুখোমুখি হয়েছে। বারবার ব্যর্থতা তোমাকে পিছিয়ে রেখেছে। তোমার পরিবার কখনো তোমাকে বুঝতে পারেনি, কখনো সমাজ তোমাকে অপমান করেছে, কখনো টাকা তোমাকে সমর্থন করেনি, আবার কখনো তোমার নিজের লোকেরাই তোমাকে পিঠে ছুরি মেরেছে। কিন্তু আমার বাচ্চারা, এসব এখন অতীত। তোমার জীবনে এক নতুন ভোর উদিত হয়েছে। এই ভোর সাধারণ নয়, এটা ঈশ্বরের এক মহান আশীর্বাদ। যখন ঈশ্বর নিজেই কোন আত্মাকে রূপান্তরিত করতে চান, তখন তিনি প্রথমে তাকে কঠিন পথ দিয়ে শক্তিশালী করার জন্য পরিচালনা করেন। তারপর তিনি তার হৃদয়কে খালি করেন যাতে এটি আশীর্বাদের সমুদ্র ধারণ করতে পারে। এখন তোমার হৃদয় ঐশ্বরিক করুণা ধারণ করতে সক্ষম একটি পবিত্র পাত্রে পরিণত হয়েছে।
তাই তুমি বছরের পর বছর ধরে যা খুঁজছ তা পাবে। আমার প্রিয় বাচ্চারা, এখন থেকে তোমার জীবনে ঘড়ির কাঁটা বদলে গেছে। কল্পনা করো যে দরজাগুলো তুমি বারবার ধাক্কা দিয়েছ এবং সম্পূর্ণ বন্ধ ছিল, এখন সেগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। যারা তোমাকে প্রত্যাখ্যান করেছিল তারাই হাত জোট করে তোমার কাছে আসবে। তুমি যে স্বপ্নগুলো হারিয়ে ফেলেছ ভেবেছিলে সেগুলো বাস্তবে পরিণত হতে চলেছে, কারণ এখন তোমার সময় এবং কোন শক্তিই তা থামাতে পারবে না। পরম পিতা পরমেশ্বর এবং মহাদেবজি তাদের উজ্জ্বল আশীর্বাদ দিয়ে তোমার জীবনকে ঢেকে দিয়েছেন। এখন যখন তুমি সকালে ঘুম থেকে উঠবে, তখন তুমি তোমার চারপাশে এক নতুন শক্তি অনুভব করবে। যখন তুমি কাজে যাবে, তখন বাধাগুলি আপনা আপনিই অদৃশ্য হয়ে যাবে। যখন তুমি তোমার পরিবারের মধ্যে বসবে, তখন ভালোবাসা এবং শ্রদ্ধার এক অবিচ্ছিন্ন স্রোত বয়ে যাবে। তোমার প্রতিটি মুহূর্ত ধন্য হবে। আমার বাচ্চারা, এখন তুমি একটি নতুন সম্মানজনক পরিচয় পাবে। মানুষ তোমাকে তোমার সংগ্রামের জন্য নয়, তোমার উজ্জ্বল সাফল্যের জন্য মনে রাখবে। তারা বলবে, এই সেই ব্যক্তি যাকে আমরা ভেঙে পড়তে দেখেছি, কিন্তু আজ একটি উজ্জ্বল নক্ষত্রের মতো সে আকাশের সর্বোচ্চ স্তরে উঠেছে। তোমার মুখের উজ্জ্বলতা সবাইকে মোহিত করবে এবং তোমার কণ্ঠস্বর এত শক্তিশালী হবে যে মানুষ তোমার কথা শুনে অনুপ্রেরণা পাবে। আজ আমি তোমাকে এটাও বলতে চাই যে এখন থেকে তোমার শত্রুরা শক্তিহীন। যারা তোমাকে থামাতে চেয়েছিল, যারা তোমার পথে বাধা সৃষ্টি করেছিল, তাদের শক্তি এখন চিরতরে চলে গেছে। কারণ যখন প্রভুর আশীর্বাদ তোমাদের সাথে থাকে, তখন কোন নেতিবাচক শক্তি তোমাদের স্পর্শ করতে পারে না। এই সময় তোমাদের জীবনের পুরো গল্প বদলে যায়। আমার বাচ্চারা, মনে রেখো যে এই সময় তোমাদের মনকে সম্পূর্ণরূপে পবিত্র রাখতে হবে। নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকতে হবে এবং তোমাদের বিশ্বাসকে শক্তিশালী করতে হবে। যখন তোমাদের বিশ্বাস অটল থাকবে, তখন তোমাদের জীবনে অলৌকিক ঘটনা ক্রমাগত নেমে আসবে। প্রতিটি নতুন দিন তোমাদের জন্য নতুন আনন্দ নিয়ে আসবে। প্রতিটি রাত তোমাদের জন্য গভীর সান্ত্বনা এবং শান্তি নিয়ে আসবে। তোমাদের ঘর এখন হাসি এবং আনন্দে প্রতিধ্বনিত হবে। যেখানে একসময় উদ্বেগ এবং দুঃখের পরিবেশ ছিল, সেখানে এখন স্তোত্র এবং শুভ গানের শব্দ শোনা যাবে। তোমাদের সন্তানরা খুশি হবে। তোমাদের বাবা মা গর্বিত বোধ করবেন। তোমাদের সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং তোমাদের পরিবার নতুন আলো বাস করবে। এই সবই তোমাদের জীবনে এখন যে অসীম করুণা নেমে এসেছে তার ফল। আমার প্রিয় বাচ্চারা, তোমাদের এখন এটাও বুঝতে হবে যে আশীর্বাদ তখনই স্থায়ী হয় যখন তোমরা তাদের লালন করো। তাদের লালন করার অর্থ হল তোমাদের কর্মকে পবিত্র রাখা এবং তোমাদের চিন্তাভাবনাকে পবিত্র রাখা।